পাইব জিউন মাছটা
কত কত? উনি এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট টাকা, এক হাজার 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 সত্তর, সত্তর টাকা, আশি, আশি টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো দশ টাকা, এগারোশো দশ টাকা।
এক হাজার পঞ্চাশ কর, এগারোশো।
মনির হোসেন।
কি বের করে গেছে, এটা আমি জানি তো। মানুষ সমস্যা গেছে।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো গেল, আঠারোশো, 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 আঠারোশো দাম দিন, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা দাম দিন। ষাট টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার মারছে, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা দাম দিন, দুই হাজার, দুই হাজার টাকা, বিশ টাকা, একুশশো বিশ, বিশ টাকা, একুশশো তিরিশ, বিশ টাকা, একুশশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
উনিশশো, উনিশশো পঞ্চাশ। ওই উঠা উঠা ষোলো কেজি কইছি তো, ষোলো কেজি মাছ মাছ ষোলো কেজি।